রতুয়া ২ ব্লকের পরানপুর হরিবাসর মন্দির প্রাঙ্গণে ১০০তম হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের সূচনা হলো। বুধবার 24 প্রহরব্যাপী এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানকে কেন্দ্র করে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়েছে। তবে এই কীর্তনের অনুষ্ঠানটির সূচনাকে মাথায় রেখে মন্দির প্রাঙ্গণ থেকে একটি কলস যাত্রা বের হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে কালিন্দ্রী নদী থেকে জল নিয়ে আসা হয়।
আমাদের এই হরিবাসরটা শতবর্ষ, পরানপুর হরিবাসরটা শতবর্ষতে পদার্পণ করলো।
পরানপুর।
তো শতবর্ষ উপলক্ষে এবার একটা জাঁকজমক করে অনুষ্ঠান করেছি। এবার সকালবেলায় যেটা আমাদের সভাপতি, সহসভাপতি মহাশয় বললেন যে গৌরিক পতাকা উত্তোলন, তারপর কলস যাত্রা, তারপর আপনার বিভিন্ন কণ্ঠে, বহু কণ্ঠে গীতা পাঠ, তারপর প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় অধিবাস, তারপর থেকে শুরু। এখানে বিগত 100 বছর ধরে স্বয়ংসিদ্ধা খুকি মাতা যিনি এই মন্দিরটা করেছিলেন, সৃষ্টিকর্তা, উনার সেই সময় থেকে এখন পর্যন্ত এই মন্দিরের সবচেয়ে বড় মাহাত্ম্য 24 প্রহর যে প্রোগ্রাম, যজ্ঞানুষ্ঠানটা হয় এখানে, প্রতি বছর বহু ভক্তবৃন্দ এখানে আসে এবং বহু ভক্তবৃন্দর ভিক্ষাত আমাদের তাদের সাহায্যে এই অনুষ্ঠানটা আমরা করি। এবং প্রতি 24 প্রহরে, প্রতি বছরই 24 প্রহরে নরনারায়ণ সেবা দুই বেলা এখানে হয়। এখানে যত লোক আসুক, বহিরাগত থেকে লোকাল সবাই এখানে এই প্রসাদ সেবা করে। এবং আমাদের সমাজ যে এই লোকালিটি যেটা আমাদের পরানপুর সমাজ, সেই সমাজের সমস্ত বাড়িতে এই সময় একটা আনন্দ উৎসবে মেতে ওঠে এবং প্রত্যেকের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া যেটুকু হয়, কিন্তু বেশিরভাগটাই এখানে মন্দিরেই ওরা প্রসাদ হিসাবে গ্রহণ করে।
এত বড় একটা অনুষ্ঠান, পুলিশের ভূমিকা কেমন থাকে?
আর পুলিশের ভূমিকা, পুলিশ আসে, সাহায্য করেন, ওনাদের যেটুকু করার ওনারা করেন, ওনারা ওনাদের স্টাফ পাঠিয়ে দেন, সবারই সহযোগিতায় হচ্ছে, ওনারা আসে।
আজকে কি হলো?
আজকে পতাকা উত্তোলন, পতাকা উত্তোলনের পর আপনার এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে, কলসযাত্রা হবে, তারপরে আপনার পঞ্চকণ্ঠে গীতা পাঠ হবে, তারপর প্রসাদ বিতরণ, সন্ধ্যা থেকে আপনার অধিবাসের আয়োজন, রাত্রিবেলা অধিবাস হবে,
নিত্যানুষ্ঠান আছে।
আর মাঝখানে একটা নিত্যান্ন অনুষ্ঠানও করা হয়ে গেছে রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ দিয়ে।
কি বার্তা দিচ্ছেন আজকে ভক্তদের?
এটাই বার্তা যে আমাদের কমিটির তরফ থেকে আমি এইটুকুই বলতে পারি, সমস্ত সনাতনী ভক্তদের কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন, সবাই এসে এই যজ্ঞানুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন এবং সবাই মিলে যাতে আমরা একটা নতুন প্রজন্মকে এই সনাতনের রাস্তায় নিয়ে আসতে পারি, কিছু শিখিয়ে যেতে পারি। আর সবারই সহযোগিতা একান্তভাবে প্রয়োজন, এইটুকু। হ্যাঁ, কীর্তনকে হ্যাঁ, মেলা বসে। আমাদের পাশেই স্কুল আছে, স্কুলের পাশেই যে ফাঁকা জায়গা আছে সেখানে মেলা হয়, প্রতি বছরই মেলা হয়। এবার আমার নাম প্রদীপ কুমার দাস,
নাম? কীর্তন কমিটি।
আমি একজন সদস্য।
আজ কি হচ্ছে একটু বলুন।
আমাদের 100তম শতবর্ষ
হুম।
পালন হবে। আর সকালবেলা আমাদের পতাকা উত্তোলন হয়েছে, তারপরে কলস যাত্রা হচ্ছে এখন, তারপরে হবে গীতা পাঠ।
হুম।
হ্যাঁ, গীতা পাঠের পরে ওটা কি প্রসাদ বিতরণ, আর সন্ধ্যায় অধিবাস।
কত প্রহর ব্যাপী?
24 প্রহর, 24 প্রহর।
24।
এখানে 4 দিন ব্যাপী খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নরনারায়ণ সেবা।
নরনারায়ণ
কোথা থেকে ভক্তরা আসে এখানে কীর্তন শুনতে?
বিভিন্ন জায়গা থেকে আসে, দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
বিভিন্ন দূর দূর দূরান্ত।
এবছর আপনাদের খরচ বাজেট কত?
9 থেকে 10 লাখ টাকা।
কোথা থেকে আসে এটা?
এটাকে আমাদের সব চাঁদা ভিক্ষার মাধ্যমে, গ্রামে ভিক্ষার মাধ্যমে সব আসে।
হুম। আপনার নাম?
সঞ্জিত দাস,
এই কীর্তন কমিটির আপনি?
আমি সভাপতি।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।